আমাদের প্রচুর পরিমাণে ইট পাটকেল মারছে। এই মারার কারণে আমাদের কিন্তু অনেক পুলিশ সদস্য আমরা সহ আমরা কিন্তু আহত হয়েছি। তারপরে আমরা চিন্তা করলাম দেখি ওদেরকে ঠেলানো যায় কিনা। একটা পর্যায়ে আমরা টিয়ার শেলও মারতে বাধ্য হয়েছি যে ডিসপার্স করার জন্য। তাছাড়া আমাদের উপর প্রচুর পরিমাণে বৃষ্টির মতো ইট মারতেছিল। এই অবস্থা এখন স্বাভাবিক, ওরা ডিসপার্স হয়ে গেছে, ভিতরে হয়তো আছে কিছু, আর যান চলাচল স্বাভাবিক, এই মুহূর্তে স্বাভাবিক। কিন্তু আমরা চাই যে এটা একটা পার্মানেন্ট সলিউশন। কয়েকজন ছেলেপেলে আমরা সিসি ক্যামেরা ফুটেজে যেটা দেখেছি যে সিভিলে তারা তাকে ধাওয়া করে এবং সে ওই ওভারব্রিজ থেকে বা ফুট ওভারব্রিজ থেকে নিচে নামার সঙ্গে পড়ে যায়। পড়ে গিয়ে তার মুখের এই সামনের অংশটা একেবারে গুরুতরভাবে থেতলে যায় এবং ওখানে কিছু তাকে বেল্ট দিয়ে মারেও। তো এই ঘটনা থেকে কালকে কিন্তু আমরা যোগাযোগ করতেছিলাম কাল থেকেই যেন এটার ইম্প্যাক্টটা যেন না পড়ে। তো তারপরে কিন্তু আজকে সকালে হুট করে যে একটু আগে আপনারা জানেন যে ঢাকা কলেজের বেশ কিছু 200-250 স্টুডেন্ট এরা চলে আসছে সিটি কলেজের এখানে এসে এলোপাতাড়ি তারা হয়তো বা ড্রিল টিল ছুটছে, গেটে ড্রিল মারছে। তো আমরা খবর পাওয়ার পরে কিন্তু আমরা দ্রুত চলে আসি এখানে আমাদের অতিরিক্ত ফোর্স নিয়ে। ফোর্স আসার পরে ফোর্স দিয়ে আমরা হচ্ছে দুই পাশে আমরা দুই দিকে কিন্তু ঢাকা কলেজের ওদিকেই বিশেষ করে আমরা নিয়ে গেছি, তারা একটু রাস্তার উপরে ছিল, তাদেরকে মোটামুটি ক্যাম্পাসের ভিতর ঢুকিয়ে দিয়ে ওইখানে মোটামুটি একটা অবস্থা করে যে ওরা বের হবে না এরকম একটা করে আমরা আসি। এর মধ্যে এই দিকের আবার স্টুডেন্ট, তাদের মনে হয় একটা স্টুডেন্টকে নাকি গুরুতর আকারে মারছে, এটা আমরা শুনছি যে এই ওরা এসে একজনকে গুরুতরভাবে মারছে। তো সেইটার কি অবস্থা আমি জানি না। তো এই এরা আবার হয়তো বা এটার প্রতিক্রিয়া দেখানোর জন্য আবার সামনে চলে আসছে সায়েন্স ল্যাবরেটরি মোড়ে। তা আমরা তাদেরকে আবার আমরা সামনে পেয়ে আমরা বোঝানোর চেষ্টা করছি, ভাই তোমরা চলে যাও, যদি কেউ আইন হাতে তুলে নেয় তার ব্যবস্থা আমরা আইনগতভাবে নেব, আপনারা থানায় আসেন আমি ব্যবস্থা নেব, আমরা হচ্ছে মামলা নিব, এর বিরুদ্ধে এর সাথে কারা কারা জড়িত, গতকালকে কারা কারা জড়িত ছিল, আজকে কারা ছিল, এরা সবই বের করবো, মামলা হবে। কিন্তু তারা আসলে কোনো কিছু শোনে না, তারা বলে হচ্ছে আমরা হাতে হাতে নেব। এখন হাতে হাতে বলতে তারা এখন সামনাসামনি হতে চায়। তো পরে আমরা তাদেরকে অনেক বোঝায় টোজায় অনেকে ঠেলে টুলে আমরা নিয়ে আসলাম। এর মধ্যে কিন্তু ছেলেপেলে দেখলেন যে আপনারা দেখছেন যে লাইভেও ছিল, আমাদের প্রচুর পরিমাণে ইট পাটকেল মারছে। এই মারার কারণে আমাদের কিন্তু অনেক পুলিশ সদস্য আমরা সহ আমরা কিন্তু আহত হয়েছি। তারপরে আমরা চিন্তা করলাম দেখি ওদেরকে ঠেলানো যায় কিনা। একটা পর্যায়ে আমরা টিয়ার শেলও মারতে বাধ্য হয়েছি যে ডিসপার্স করার জন্য। তাছাড়া আমাদের উপর প্রচুর পরিমাণে বৃষ্টির মতো ইট মারতেছিল। তো এই অবস্থা এখন স্বাভাবিক, ওরা ডিসপার্স হয়ে গেছে, ভিতরে হয়তো আছে কিছু, আর যান চলাচল স্বাভাবিক, এই মুহূর্তে স্বাভাবিক। কিন্তু আমরা চাই যে এটা একটা পার্মানেন্ট সলিউশন। এই দুই কলেজের অথরিটি যারা আছে বা এর বাইরে আইডিয়াল কলেজ আছে, তাদের অথরিটি নিয়ে আমাদের যদি মানে আরও সিনিয়র লেভেলে যদি কথা বলা লাগে, সেই কথা বলে আমার মনে হয় এটা পার্মানেন্ট একটা সলিউশনে যাওয়া উচিত।